আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে যে জমিটি নিয়ে কথা বলবো, এটি হচ্ছে উত্তরা 17 নম্বর সেক্টরে অবস্থিত একটি জমি। তো একেবারে মেট্রো রেলের সাথে কিন্তু যারা জমি চাচ্ছেন যে মেট্রো রেলের সাথে থাকবেন তাদের জন্য খুবই একটা ভালো প্লেস কিন্তু। এটা হচ্ছে 4 নাম্বার রোড, এটা হচ্ছে 4 নাম্বার রোড। হ্যাঁ, ডি ব্লকে যারা যাচ্ছেন একেবারে মেট্রো রেলের সাথে, তাদের জন্য আমি একটা জমি এনেছি। দেখতে পাচ্ছেন মেট্রো রেল কত নিকটে। আর জমি হচ্ছে এই যে যারা 3 কাঠা জমি চাচ্ছেন একেবারে 30 ফিট রোডের সাথে, তাদের জন্য কিন্তু এটা কিন্তু 30 ফিট রোড। এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন চতুর্দিক কিন্তু বাউন্ডারি করা রয়েছে। এখনই আপনি বাড়ি করতে পারবেন, এখনই ইনস্ট্যান্ট বাড়ি করতে পারবেন। এই যে দেখেন ভিতরে কি অবস্থা রয়েছে তাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর কত দূর মেট্রো রেল কত দূরে আপনি দেখতে পাচ্ছেন, একেবারে নিকটে কিন্তু বেশি দূরে না। তো এটা তো রোড নাম্বার হচ্ছে 4, দেখতেই পাচ্ছেন কি অবস্থা হিউজ পরিমাণে। এখানে কিন্তু এখনই যদি বিল্ডিং করেন এখনই কিন্তু আপনার ভাড়া হয়ে যাবে। ভাড়া করে কিন্তু আপনাকে কখনো ভাবা লাগবে না, কারণ কি এই জায়গায় এখন যে অবস্থা রয়েছে আর কিছুদিন পরে কিন্তু এই অবস্থা কিন্তু আপনি পাবেন না। এখানে কিন্তু এই বিল্ডিংটা কিন্তু একটা কোম্পানি করেছে, দেখতেই পাচ্ছেন। আপনি যদি এখনই কিনে যদি কন কি আমি এক কোম্পানিকে দিয়ে দেবো, তাও আপনি দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা রয়েছে, হিউজ পরিমাণে গাড়ি যাচ্ছে। তো এই যে মিরপুর কিন্তু বেশি দূরেও না, এখানে একেবারে নিকটে। তো যারা চাচ্ছেন যে একেবারে মেট্রো রেল থেকে নেমে একবারে বাসায়, মেট্রো রেল থেকে নেমে একেবারে বাসায় আসতে চান, আবার বাসায় এখান থেকে হেঁটে যেতে চান, তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা প্লেস। তো আমি বলবো একেবারে আপনি যদি আপনি নেন মালিকের সাথে কিন্তু আপনি এখনই যদি আপনি বলেন তো আপনাকে যে কোনো সময় মালিকের সাথে বসে কথা বলে আপনাকে দিতে পারবো। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।